রাঙামাটিতে যুবলীগের সদস্য সংগ্রহ, নবায়ন ও কর্মী সভা। বাংলাদেশ আওয়ামী যুবলীগ রাঙামাটি জেলা কমিটির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ, নবায়ন ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দলীয় কার্যালয়ে জেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ আকবর হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ কাজলের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগের সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। সভায় জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ঝিনুক ত্রিপুরা, সদস্য আশিস কুমার চাকমা নব, জেলা যুবলীগের যুগ্ম সম্পাদক ও জেলা পরিষদ সদস্য বিপুল ত্রিপুরা, সহ সভাপতি মোহাম্মদ শফিউল আজম ও ফজলুল হক, শহর যুবলীগের সভাপতি মোহাম্মদ আবুল খায়ের রাফি সহ যুবলীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে যুবলীগের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধন করা হয়। Desk report, C S T T V.